আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো আগস্ট মাসের 3 তারিখ 2025 সাল, রোজ রবিবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, মনে রাখবেন, দিনারের রেট এবং স্বর্ণের রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তবে আগের তুলনায় বর্তমানে কুয়েতের দিনারের রেটটা অনেকটাই নিম্নমুখী হচ্ছে প্রতিদিনই। আজকে যারা কুয়েত থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 32 দিনার 690 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম 29 দিনার 993 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম 28 দিনার 632 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম 24 দিনার 542 পয়সা। এগুলোর সাথে ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি, সেগুলো যোগ করলে রেটটা আরও অনেকটাই বেড়ে যেতে পারে। আজকে যারা কুয়েত থেকে একদিনা বাংলাদেশে পাঠাবেন 400 টাকা 15 পয়সার ভিতরে পেয়ে যাবেন সর্বোচ্চ রেট। তবে বিভিন্ন এক্সচেঞ্জে 399 টাকা, প্রায় 1 টাকা করে কম দিচ্ছে। যেমন ইউই এক্সচেঞ্জে 399 টাকা, আলমোল্লা এক্সচেঞ্জে 399 টাকা 1 পয়সা, আলমুজাইনি এক্সচেঞ্জেও 399 টাকা 1 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 399 টাকা 1 পয়সা, আলনাদা এক্সচেঞ্জে 400 টাকা 15 পয়সা, আমান এক্সচেঞ্জে 388 টাকা 53 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 399 টাকা 01 পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 399 টাকা 1 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 399 টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 399 টাকা 66 পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে 399 টাকা 1 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 395 টাকা 93 পয়সা, আলানসারি এক্সচেঞ্জে 399 টাকা, এআরওয়াই এক্সচেঞ্জে 399 টাকা 70 পয়সা।